মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েলের চলছে সর্বাত্মক যুদ্ধ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। এবার মধ্যপ্রাচ্যের পথে মার্কিন রণতরী। জানিয়ে দিব ইসরায়েলে সুসাইড ড্রোন পাঠিয়েছে ইরান। এদিকে ইরানের সঙ্গে সীমান্ত বন্ধ করল পাকিস্তান। আরও জানাবো পারমাণবিক অস্ত্র না বানানোর চুক্তি থেকে বের হয়ে যাচ্ছে ইরান। সর্বশেষ জানিয়ে দিব ইরানের সরকার পরিবর্তন সম্পর্কে নেতানিয়াহুর বক্তব্য নিয়ে সজাগ রাশিয়া। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবার মধ্যপ্রাচ্যের পথে মার্কিন রণতরী। ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাত দ্রুত পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নিচ্ছে। দু দেশের হামলা পাল্টা হামলার মধ্যে দুদেশের হামলা পাল্টা হামলার মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহায়তা চেয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরপরই জানা গেল মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস নিমিটস মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিয়েছে। সংবাদ মাধ্যম ডেইলি মেইল এক প্রতিবেদনে জানিয়েছে, এর আগেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুঁশিয়ারি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ইরান যদি যুক্তরাষ্ট্রকে আক্রমণ করে তাহলে তাদের যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সম্পূর্ণ শক্তির মোকাবিলা করতে হবে। যদিও কিছু প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার একটি ইসরায়েলি পরিকল্পনা বন্ধ করেছিলেন ট্রাম্প। ট্রাম্প এই যুদ্ধ থেকে দূরে থাকার কথা বলছেন, তবে আত্মরক্ষার জন্য প্রয়োজনে ইরানে হামলারও হুমকি দিয়ে রেখেছেন তিনি। সোমবার ভোরে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের উপর আঘাত হানে। এতে তেল আবিবে মার্কিন দূতাবাস ক্ষতিগ্রস্ত হয়। এর পরপরই ট্রাম্প নতুন করে ইরানকে হুমকি দেন। এদিকে সৌদি আরব, পাকিস্তান, তুরস্ক সহ মিত্রদের একটি ইসলামিক আর্মি গঠনের আহ্বান জানিয়েছে ইরান। তারা বলছে, এই সেনাবাহিনী গঠন করা হলে তা মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হয়ে আত্মরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। উল্লেখ্য, ইসরায়েলের টানা হামলায় এখন পর্যন্ত দুইশত বিশ জনের বেশি ইরানি নিহত হয়েছেন এবং অন্তত বারোশো জন আহত হয়েছে বলে জানা গেছে। তবে ইরান তাদের পাল্টা হামলা থেকে পিছু হটার কোনো ইঙ্গিত দেয়নি, বরং তারা বলছে মিত্রদের নিয়ে একটি ইসলামী বাহিনী গঠন করে তারা যুদ্ধ চালিয়ে যাবে। আর ইরানের পাল্টা হামলায় সোমবার পর্যন্ত অন্তত চব্বিশ ইসরায়েলি সেনা নিহত হয়েছে এবং আরও অনেক আহত হয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে তেল আবিব ও হাইফা শহরে আঘাত হেনেছে। অনেক ঘরবাড়ি ও আবাসিক ভবন ধ্বংস হয়েছে।
এবার ইসরায়েলে সুসাইড ড্রোন পাঠিয়েছে ইরান। ইসরায়েলে হামলার পর কঠোর জবাব দিতে শুরু করছে ইরান। দেশটি এবার ইসরায়েলে সুসাইড ড্রোন পাঠিয়েছে। সোমবার বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরানের সেনাবাহিনীর গ্রাউন্ড ফোর্সের commander brigadier general Kiumars Heidari বলেন, সেনাবাহিনী গত দুই দিনে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে কয়েক ডজন সুসাইড ড্রোন নিক্ষেপ করছে। গত আটচল্লিশ ঘন্টায় সেনাবাহিনী ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ হিসেবে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে বিস্ফোরণ ঘটাতে এই ড্রোনগুলো নিক্ষেপ করছে। এই অভিযানে ব্যবহৃত ইরানের সেনাবাহিনীর শক্তিশালী আত্মঘাতী ড্রোনগুলোর মধ্যে আরাশ অন্যতম। এই ড্রোনের পরিসর দুই হাজার কিলোমিটার। জেনারেল হেইদারি বলেন, সেনাবাহিনীর গ্রাউন্ড ফোর্সের ড্রোন ইউনিটগুলো ইসলামী বিপ্লবী গার্ড কর্পস মহাকাশ বাহিনীর সঙ্গে সমন্বয় করে কাজ করছে। আইআরজিসি গত শুক্রবার থেকে ইসরায়েলি শাসনের বিরুদ্ধে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ঝাঁক নিক্ষেপ করছে। গত শুক্রবার ইসরায়েলের হামলার জবাবে ইরানের এই প্রতিশোধমূলক হামলা শুরু করছে। ইসরায়েলের চালানো এ হামলায় সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ মানুষসহ কয়েক ডজন ইরানি নিহত হয়েছেন। ইসরায়েলি শাসনের বিরুদ্ধে ইরানের সর্বশেষ হামলা সোমবার ভোরে শুরু হয়। এ সময় আইআরজিসি দ্বারা নিক্ষেপিত বেশ কয়েকটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তেল আবিব, হাইফা এবং অধিকৃত ভূখণ্ডের মধ্য ও উত্তরাঞ্চলের শহর যেমন বেনি ব্রাকের লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ইরানের সঙ্গে সীমান্ত বন্ধ করল পাকিস্তান। ইরানের সঙ্গে নিজেদের সীমান্ত অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার ঘোষণা দিয়েছে পাকিস্তান। রবিবার পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশের জ্যেষ্ঠ কর্মকর্তা কাদির বখশ পীরকানি এ তথ্য জানিয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়, সাগাই, ওয়াসুক, পাঞ্জগুর, কোচ ও গাদার এই পাঁচ জেলার সব সীমান্ত কার্যক্রম স্থগিত করা হয়েছে। পাকিস্তানের এই পাঁচ জেলার সঙ্গে ইরানের সীমান্ত রয়েছে। সাগাই জেলার সীমান্ত কর্মকর্তা আতাউল মুনিম বলেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইরানে প্রবেশ বন্ধ থাকবে, তবে বাণিজ্যিক কার্যক্রমের উপর কোনো নিষেধাজ্ঞা নেই বলে জানিয়েছেন তিনি। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইরান থেকে পাকিস্তানি নাগরিকদের দেশে ফেরার সুযোগও থাকছে। আতাউল মুনিম বলেন, আজ প্রায় দুইশো জন পাকিস্তানি শিক্ষার্থী ফেরার কথা রয়েছে। এ খবরে বলা হয়, সীমান্ত বন্ধে দৈনিক মজুরি শ্রমিক, ক্ষুদ্র ব্যবসায়ী এবং স্থানীয় বাসিন্দারা ক্ষতিগ্রস্ত হবেন। এই সীমান্তগুলো দিয়ে মূলত ফল, শাকসবজি এবং গৃহস্থলীর মতো ছোট জিনিসপত্র কেনাবেচা করা হতো। পারমাণবিক অস্ত্র না বানানোর চুক্তি থেকে বের হয়ে যাচ্ছে ইরান। বিশ্বব্যাপী পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে গঠিত আন্তর্জাতিক চুক্তি নন প্রলিফারেশন ট্রিটি থেকে সরে যাচ্ছে ইরান। সোমবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এনপিটি চুক্তি থেকে বের হয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে তারা। খবর রয়টার্সের। এক প্রেস ব্রিফিংয়ে তেহরান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই হামানে বলেন, সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে একটি উপযুক্ত সিদ্ধান্ত নেওয়া হবে। পার্লামেন্টে একটি প্রস্তাব প্রণয়নের প্রক্রিয়া চলছে এবং পরবর্তী ধাপে সরকার ও পার্লামেন্ট একযোগে কাজ করবে।
উনিশশো সত্তর সালে ইরান এনপিটি স্বাক্ষর করে, যা বেসামরিক পরমাণু শক্তির অধিকার নিশ্চিত করলেও পারমাণবিক অস্ত্র তৈরি না করার বাধ্যবাধকতা আরোপ করে। সম্প্রতি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ ইরানের বিরুদ্ধে এনপিটি চুক্তির শর্ত ভঙ্গের অভিযোগ এনেছে। ইসরায়েল দাবি করছে ইরান পারমাণবিক বোমা তৈরির দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। এই অভিযোগকে কেন্দ্র করে গত সপ্তাহে ইরানে বড় ধরনের বিমান হামলা চালায় তেল আবিব। তবে ইরান শুরু থেকেই দাবি করে আসছে তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। এমনকি দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সোমবার পুনর্ব্যক্ত করে বলেন, পারমাণবিক অস্ত্র তৈরি ইসলামী শরিয়া ও সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির ফতোয়ার পরিপন্থী। তবে একই দিন দেশটির পার্লামেন্টে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে গঠিত আন্তর্জাতিক চুক্তি থেকে সরে যাওয়ার প্রস্তাবকে গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। ধারণা করা হচ্ছে চুক্তি থেকে বের হওয়ার মাধ্যমে ইরান আসলে তার পরমাণু শক্তি প্রকাশ্যে আনার পথ উন্মুক্ত করছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে ইরান তার পরমাণু অস্ত্রের পরীক্ষা করতে পারে বলে গুঞ্জন রয়েছে। তেহরানের পক্ষ থেকে জানানো হয়েছে, এনপিটি থেকে সরে যাওয়ার বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি এবং সংসদে বিষয়টি প্রাথমিক পর্যায়ে রয়েছে। ইরান মনে করে আইএইএ এর সাম্প্রতিক প্রস্তাবনা ইসরায়েলের হামলার পথ সুগম করছে। মুখপাত্র বাগাই বলেন, যারা এই প্রস্তাবে ভেটো দিয়েছে তারাই মূলত ইসরায়েলের হামলার ক্ষেত্র প্রস্তুত করছে। ইরানের সরকার পরিবর্তন সম্পর্কে নেতানিয়াহুর বক্তব্য নিয়ে সজাগ রাশিয়া। ইরানের উপর ইসরায়েলের আক্রমণ ইরানকে সরকার পরিবর্তনের দিকে নিয়ে যেতে পারে বলে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিবৃতি সম্পর্কে সজাগ আছে রাশিয়া। সোমবার এক রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ এ কথা জানিয়েছেন। রাশিয়ার বার্তা সংস্থা তাসের প্রতিবেদন অনুসারে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ভ্লাদিমির পুতিনের মুখপাত্র বলেন, আমরা অবশ্যই এই বিবৃতিটি দেখেছি, শুনেছি এবং পড়েছি। পেসকভ আরও বলেন, মধ্যপ্রাচ্যে যেসব কর্মকাণ্ড উত্তেজনা বিপজ্জনক বৃদ্ধির দিকে নিয়ে যাচ্ছে তার নিন্দা জানায় রাশিয়া। তিনি আরও জানান, রাশিয়া ইসরায়েলি বোমা হামলার মধ্যে ইরানি সমাজের উল্লেখযোগ্য লক্ষ্য অর্জন করছে। প্রসঙ্গত, তেরো জুন রাতভর ইসরায়েল বিনা প্ররোচনায় আগ্রাসন চালিয়ে ইরানের ভূখণ্ডের ভেতরে আবাসিক ভবনসহ বিভিন্ন স্থানে হামলা শুরু করে। আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইরান কয়েক ঘন্টা পর থেকেই ইসরায়েলের গভীরে শাস্তিমূলক হামলা চালায়। এরপর থেকে এখনও ইসরায়েলি আক্রমণ এবং ইরানের পাল্টা হামলা চলছে।